আমি পদ্মজা পর্ব ৮২, লেখিকা ইলমা বেহরোজ, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। রবিবারের তীব্র শীতের সকাল, ঘড়ির কাঁটায় ৮টায় পৌঁছেছে। বাড়ি জুড়ে চলছে সবার ছোটাছুটি। পদ্মজা বারান্দায় দাঁড়িয়ে তাদের ব্যস্ততা দেখছে। আগল ঘরের সামনে মাথায় উলের টুপি পরে দাঁড়িয়ে আছেন খলিল। মগাকে কড়া সুরে কাজের নির্দেশ দিচ্ছেন। চারিদিকে ছড়িয়ে পড়েছে উৎসবের আমেজ। দুপুরের নামাজের পর স্কুলের মাঠে বিশাল সমাবেশ হবে। আগলঘর এবং ঘরের বাইরে স্তূপ করে রাখা হয়েছে শত শত কম্বল আর শীতবস্ত্র। হাওলাদাররা তাদের হারাম অর্থ দিয়ে আবার একটা লোক দেখানো নাটক সাজাতে চলেছে। পদ্মজা বিদ্রুপের হাসি হাসল। বাইরের এই উৎসবমুখর পরিবেশের মধ্যেও তার অন্তরে জ্বলছে অগ্নিশিখা, চোখ মুখে দৃঢ় সংকল্প। যে কোনো মূল্যে তাকে আজ তার লক্ষ্যে পৌঁছাতেই হবে। মনের গভীরে তার একটাই চিন্তা, পাতালপুরীর চাবি খুঁজে বের করতেই হবে। সময়ের স্রোত দ্রুত বয়ে চলেছে। আজ রাতের মধ্যে জীবন বাজি রেখে হলেও একটা কিছু করতেই হবে। এই যে গল্পের রহস্য বুধ হয়ে আছেন দেখছি, কিন্তু আসল রহস্য তো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ফেলুন আর প্রমাণ করুন আপনি শুধু দর্শক নন, আমাদের গল্পের পরিবারের একজন সদস্য। ভয় পাচ্ছেন নাকি? অন্দরমহল থেকে বেরিয়ে এসে খলিলের পাশে দাঁড়ালো রিদওয়ান। পরনে কালো রঙের পাঞ্জাবি, যা তার রূপালী চাঁদের মতো ফর্সা গায়ের রঙকে আরও উজ্জ্বল করে তুলেছে। পদ্মজা লতিফার কাছে শুনেছে রিদওয়ানের জীবনে নাকি শিগগিরই বসন্তের আগমন ঘটতে চলেছে। সে বিয়ের আসরে বসবে। কোন অভাগী তার জীবনসঙ্গী হবে তা জানা যায়নি। পদ্মজার কৌতূহলী দৃষ্টি রিদওয়ান ও খলিলের দিকে নিবদ্ধ ছিল, যদিও তাদের কথোপকথন তার কানে পৌঁছাচ্ছিল না। হঠাৎ করে সেখানে আমিরের আবির্ভাব ঘটল। সে খলিলকে উদ্দেশ্য করে বলল, আমি বেরিয়ে যাচ্ছি, ফিরতে ভোর হবে। আবারও বলছি, কেউ যেন পদ্মজার দিকে তাকানোর সাহসও না করে। রিদওয়ান নির্লিপ্ত কণ্ঠে উত্তর দিল, তোর দুই চামচাকে বলে যা পদ্মজার দিকে নজর রাখতে। পাতালপুরীতে তার কোনো মেয়ে নেই, তাই চিন্তারও কোনো কারণ নেই। তবে এই বিষয়ে যেন কারো কাছে কিছু প্রকাশ না পাই, আর আমাদের দিকেও যেন তেড়ে না আসে। আমি দৃঢ়তার সঙ্গে বলল, যদি তেড়েও আসে সুন্দরভাবে সামাল দিবি। রিদওয়ান অসহিষ্ণুতার সঙ্গে মন্তব্য করল, আহ, এই বউকে আর কতদিন এভাবে আটকে রাখবি, অযথা ঝামেলা। রিদওয়ানের কথায় রেগে গিয়ে এক পা এগিয়ে এলো আমির। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে খলিল দ্রুত রিদওয়ানকে পেছনে ঠেলে দিয়ে আমিরকে বললেন, তুই নিশ্চিন্তে যা বাবু, তোর পদ্মজারে কেউ কিছু কইব না। তীক্ষ্ণ দৃষ্টিতে রিদওয়ানের চোখে চোখ রেখে নীরব ভাষায় তাকে তো সতর্ক করে দিল আমির। তারপর ধীর পায়ে পদক্ষেপে সেখানে সরে গেল। অন্দরমহলে প্রবেশের আগে তার চোখ আটকে গেল দ্বিতীয় তলার বারান্দায়। সেখানে দাঁড়িয়ে আছে পদ্মজা, তার মুখে বিষণ্ণতার ছাপ। মুহূর্তের জন্য আমিরের অন্তরের গহীনে কিছু একটা নড়ে উঠল। সে দ্রুত দৃষ্টি ফিরিয়ে নিয়ে অন্দরমহলে ঢুকল।
নিশ্চল হয়ে দাঁড়িয়ে রইল পদ্মজা। ঘরে ঢুকে শার্ট জ্যাকেট খুলে গোসলখানায় ঢুকে পড়ল আমির। দ্রুত রওনা দিতে হবে, হাতে সময় আছে বটে, তারপরও সে আজ মেয়েগুলোকে সরিয়ে ফেলার সিদ্ধান্ত নিয়েছে। সে জানে পদ্মজা মেয়েদের রক্ষা করার চেষ্টা করবে, তখন আবারও তাদের মুখোমুখি হতে হবে। ৩১টি মেয়ে জোগাড় হয়ে গেছে, এখনও তাদের ধরে রাখার কোনো যুক্তিই নেই। সরিয়ে ফেলাটাই উত্তম সিদ্ধান্ত। পদ্মজা দ্রুত পায়ে ঘরে প্রবেশ করল। বিছানায় আমিরের শার্ট দেখে অনুমান করল আমির গোসলখানায়। তৎক্ষণাৎ আমিরের শার্টের পকেটে তল্লাশি করার চিন্তা খেলে গেল তার মাথায়। যদি কোনো চাবি পাওয়া যায়। সঙ্গে সঙ্গে সে কাজে নেমে পড়ল। ওদিকে চাবির কথা মনে পড়তে গোসলখানার দরজা খুলল আমির। পদ্মজার তখন চোখে মুখে আনন্দ ঝিলিক নিয়ে দাঁড়িয়ে আছে, কেননা মাত্রই সে চাবি খুঁজে পেয়েছে। সেই দৃশ্য ধরা পড়ল আমিরের চোখে। নিঃশব্দে দরজা বন্ধ করে দিল সে। পদ্মজার হাত থেকে চাবি কেড়ে নেওয়ার কোনো ইচ্ছেই জাগল না তার মনে, কারণ সে জানে এই চাবি দিয়ে পদ্মজার কিছুই করতে পারবে না। পাতালপুরীতে গিয়ে সে কিছুই খুঁজে পাবে না। নিশ্চিন্ত মনে গোসল সেরে নিল আমির। চাবি হাতে নিয়ে রান্নাঘরে হাজির হলো পদ্মজা। সেখানে লতিফা, রিনু, আমিনা সহ আরও কয়েকজন রান্নায় ব্যস্ত। সমাবেশ শেষে আলাদা ঘরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে, তারই প্রস্তুতি চলছে। খলিল হাওলাদারের দুই মেয়ে শাহানা ও শিরিন আজ আসবে। পদ্মজা কাজ করার ভান করে লতিফার কাছে গিয়ে বসল। তার দিকে তাকিয়ে হালকা হেসে আবার কাজে মন দিল লতিফা। কিছুক্ষণ পর পদ্মজা সুযোগ বুঝে লতিফাকে চুপি চুপি বলল, উনি বেরিয়ে গেলে আমাকে বের হতে সাহায্য করো বুবু। চোখ বড় বড় করে তাকালো লতিফা। অস্পষ্ট জিজ্ঞাসা করল, কই যাইবা? পদ্মজা পেছনে তাকিয়ে দেখে আমিনা বাসন ধুচ্ছে। পদ্মজা বলল, পাতালে যাব। হাত থেকে চামচ পড়ে গেল লতিফার। শব্দ শুনে সবাই ফিরে তাকালো সেদিকে। তাড়াতাড়ি চামচ কুড়িয়ে ক্ষমা প্রার্থনার হাসি হাসল লতিফা। খানিক পর পদ্মজাকে জিজ্ঞেস করল, চাবি কই পাইবা? পদ্মজা বলল, পেয়ে গেছি, তুমি শুধু সুযোগ করে দাও। লতিফার মুখে ভয়ের ছায়া নেমে এলো। আমি জানতে পারলে তার যে কি হবে। সবাইকে আরেকবার দেখে নিয়ে পদ্মজা বলল, ভালো কাজের জন্য প্রাণ দেওয়াও গৌরবের বুবু। কিছুক্ষণ ভেবে রাজি হয়ে গেল লতিফা। পদ্মজা তাকে প্রস্তুত থাকতে বলে এগিয়ে গেল ঘরের দিকে। সিঁড়ি দিয়ে ওঠার সময় দেখতে পেল আমির নামছে। দুজনে কেউই কারোর দিকে তাকালো না, যেন তারা একে অপরকে চেনেই না। পদ্মজা ঘরে ঢুকে দ্রুত দরজা বন্ধ করে দিল। তারপর হাতে তুলে নিল একটা ধারালো ছুরি। পাগল ঘরে গিয়ে পরিস্থিতি যাচাই করল লতিফা। আমির, মজিদ, রিদওয়ান কেউই বাড়িতে নেই। খলিল পাশের ঘরের বারান্দায় তিনজন লোকের সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনায় মগ্ন। লতিফা দ্রুত এসে পদ্মজার পরিস্থিতি সম্পর্কে জানালো। সবকিছু সাজানো গোছানো। এবার পদ্মজার পেছনে ছায়ার মতো লেগে থাকা দুইজন লোককে সরানোর পালা। আবার রান্নাঘরে গেল পদ্মজা। লোক দুজন বৈঠকখানায় দাঁড়িয়ে আছে। তাদের হাবভাব দেখে কেউ অনুমান করতে পারবে না যে এরা নজরদারি করছে। পদ্মজা ইঙ্গিত করতেই লতিফা দুইজন লোককে উদ্দেশ্য করে বলল, আপনারা খাইবেন না? তারা সত্যি অনেকক্ষণ থেকে ক্ষুধার্ত। রান্নাঘর থেকে ভেসে ভেসে আসা গোশতের সুঘ্রাণে তাদের ক্ষুধা আরও বেড়ে গেছে। দুজনে সম্মতি জানালো যে তারা খাবে। চোখের ইশারায় পদ্মজাকে বেরিয়ে যেতে বলে লতিফা খাবার পরিবেশন করলো। ক্ষুধার্ত দুই পাহারাদার কবজি ডুবিয়ে খেতে শুরু করলো। পদ্মজা বেরিয়ে পড়ল তার অলক্ষ্যে। চারপাশ সতর্কতার সঙ্গে নিরীক্ষণ করে সে দ্রুত জঙ্গলের দিকে এগিয়ে গেল। এই পথ তার পরিচিতি, তাই পাতালপুরীর কাছে পৌঁছাতে বেশি সময় লাগলো না। আল্লাহর নাম স্মরণ করে পা রাখল সে পাতালে। হাতের চাবিটা দিয়ে খুব সহজে খুলে দিল দরজা। এক হাতে ছুরি শক্ত করে ধরে রেখেছে পদ্মজা। অন্ধকার চোখ ও শূন্য প্রতিধ্বনি নামক দরজার মাঝামাঝি এসে সে থমকে দাঁড়ালো। চারিদিকে নিস্তব্ধতা বিরাজ করছে, কোথাও কোনো প্রাণের স্পন্দন নেই। যেখানে দাঁড়িয়ে আছে তার পাশের দেওয়ালে যে চাবুক ঝুলানো থাকতো সেটাও অদৃশ্য। পদ্মজা স্তব্ধ হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। মেয়েগুলো কোথায়? জবাবটা আন্দাজ করতে তার বুক ধরাস করে যেন কিছুতে আছাড় পড়ল। দ্রুত অন্ধকার চোখে প্রবেশ করল সে। উন্মাদের মতো প্রতিটি ঘর খুঁজে কোথাও কাউকে পেল না। ঘামে ভিজে গেল তার শরীর। চাবুক, ছুরি, রামদা, কুড়াল কোথাও কিছু নেই। এখানে যে অমানবিক কর্মকাণ্ড চলত তার কোনো চিহ্নই অবশিষ্ট নেই। পদ্মজা শূন্য প্রতিধ্বনি পেরিয়ে সব কয়টা ঘর তন্ন তন্ন করে খুঁজল, কেউ নেই। যেন সবকিছু বাতাসে মিলে গেছে। যখন সে নিশ্চিন্ত হলো যে এখানে আর কেউ নেই, তখন তার হাত থেকে ছুরি খসে গেল। দুই হাতে মাথা চেপে ধরে ধপ করে মেঝেতে বসে পড়ল। চোখ থেকে অশ্রুর বন্যা নেমে এলো। আমির তার চোখে ধুলো দিয়ে প্রতিটি মেয়েকে সরিয়ে ফেলেছে। পদ্মজার বুকে তীব্র যন্ত্রণার অনুভূতি হলো। সে মেয়েদেরকে রক্ষা করতে পারেনি। আফসোস আর আত্মগ্লানি তাকে গ্রাস করে ফেলল। মেয়েদের আর্তনাদ, বেঁচে থাকার মিনতি তার কানে বাজতে থাকলো। দাঁতে দাঁত চেপে বসে রইল পদ্মজা। নিজের প্রতি তীব্র ক্ষোভ জন্মালো। কাঁদতে থাকলো অঝরে। শাড়ি খামচে ধরে কান্নায় ভেঙে পড়ে বলল, আমি পারলাম না। এই ব্যর্থতা আমি কোথায় লুকাবো আল্লাহ। হাওলাদার বংশের প্রাচীন রীতি, বস্ত্র বিতরণ সমাবেশের পরিবারের সব সদস্য সেখানে হাজির থাকতে হবে। তাই শাহানা ও শিরিন এসেছে। তারা এর মধ্যে প্রস্তুত হয়ে নিচতলায় অপেক্ষা করছে। নিজের ঘরের পালঙ্কে বসে আছে পদ্মজা। লতিফা ব্যস্ত হয়ে ঘরে প্রবেশ করল। ও পদ্ম, বোরখা পিন্দ নাই কেন? লতিফার দিকে তাকালো পদ্মজা। তার চোখের চারপাশ লাল, চোখ স্পষ্ট ফোলাভাব। তার সে আত্মগ্লানিতে ডুবে আছে। বারবার মনে হচ্ছে সে চাইলেই পারত মেয়েগুলোকে রক্ষা করতে, সুযোগ ছিল, কিন্তু প্রকৃতপক্ষে তার সত্যিকারের সুযোগ ছিল না। প্রতিটি নিঃশ্বাস সাক্ষী, সে প্রতি মুহূর্তে মেয়েগুলোকে কথা ভেবেছে, আপ্রাণ চেষ্টা করেছে। ভেবেছিল আরো 2-3 দিন সময় আছে। আমির এত দ্রুত 31টি মেয়েকে সে ঢাকায় নিয়ে চলে যাবে তা কল্পনাও করেনি। করলে অবশ্য কিছু করার ছিল না। কিন্তু এইসব চিন্তা পদ্মজার মাথায় আসছে না। সে অবিরাম নিজেকে দোষারোপ করে চলেছে। পদ্মজার এই অবস্থা দেখে উদ্বিগ্ন হয়ে পড়ল লতিফা। ধীরে ধীরে পদ্মজার কাছে গিয়ে কোমল স্বরে বলল, কি হইল পদ্ম, তোমার চেহারাটা এমন লাগতেছে কেন? কিছু কইবা আমারে?
পদ্মজা নীরব, চোখে জমে থাকা অশ্রু বেরিয়ে আসতে চাইলেও সে নিজেকে সামলে নিল। একটু পর ধীরে ধীরে বলল, কিছু না বুবু। লতিফা বুঝতে পারল পদ্মজা কোনো কারণে ভেঙে পড়েছে, কিন্তু সময় স্বল্পতা তাকে তাড়া দিল। সে আবার বলল, আয়ো তাড়াতাড়ি বোরকা পিন্দ, সবাই খাড়াইয়া আছে। রিদওয়ান ঘরে প্রবেশ করে উচ্চ স্বরে জানতে চাইল পদ্মজার প্রস্তুতির অবস্থা। তাদের বের হওয়ার সময় হয়ে এসেছে। পদ্মজা মনে হঠাৎ ভাবনা এলো, আমির হয়তো মেয়েদের আজ রাতে গোডাউন বা অফিসে রাখতে পারে, অথবা বাড়িতে। এর মধ্যে যে যদি কিছু করা যেত, কিন্তু কার কাছে সাহায্য নেওয়া যায়? ঢাকায় তার কে আছে? মুহূর্তে লিখনের নাম চলে এলো তার মনে। লিখন চাইলে নিঃসন্দেহে আমিরকে থামাতে পারবে, কিন্তু এতে আমিরের সম্পর্কে সবকিছু জেনে যাবে, পুলিশের সাহায্য নেবে, আমির ধরা পড়বে। এই ভাবনায় কেঁপে উঠল পদ্মজার অন্তর। আবেগ সামলাতে গিয়ে ফেলল এক চাপা দীর্ঘশ্বাস। মনে মনে তীব্র ব্যথা নিয়ে বিদায় জানালো প্রিয় স্বামীকে। এখন লিখনই একমাত্র ভরসা। শুনেছে শুটিং এখনও চলছে। পদ্মজা মনস্থির করল, যেভাবেই হোক লিখনের সঙ্গে আজ যোগাযোগ করবে সে। রিদওয়ানের দিকে জ্বলন্ত দৃষ্টি নিক্ষেপ করে জবাব দিল, আসছি। তাড়াতাড়ি তাগাদা দিয়ে বেরিয়ে গেল রিদওয়ান। সেদিকে তাকিয়ে পদ্মজা বিড়বিড় করে উচ্চারণ করল, বেজন্মা। তারপর দ্রুত বোরকা ও নিকাব পরে নিল।